ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রনি ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া অনেক ভালো আছে, আপনি কেমন আছেন বলেন?
আলহামদুলিল্লাহ। আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকে সেরা কালেকশন দেখবো, একদম ফুল লেদার প্যাকেজ একটা অ্যাডভান্স প্রিমিয়াম হ্যারিয়ার দুই হাজার আঠারো মডেল, দুই হাজার বাইশ সালের রেজিস্ট্রেশন, সম্পূর্ণ তেলের একটা গাড়ি, হ্যারিয়ার সম্পূর্ণ তেলের গাড়ি, একদম ফুল লোডের সানরুফ মুনরুফ সহ এবং ফ্রন্ট টু দুইটা সিটি পাওয়ার।
একদম ফুল লোডেড।
আর সামনে থেকে যদি সুন্দর শুরু করি ভাইয়া, এবং এটা কিন্তু ফুললি বডি কিট সহ, মডেলিস্টা বডি কিট সহ আসছে গাড়িটা, মডেলিস্টা বডি কিট সহ এবং একুশ সিরিয়ালের গাড়ি, আশি বাহাত্তরের গাড়ি।
জি জি, ওকে,
এবং গ্রিলটা যদি দেখাই মাশাআল্লাহ সেরকম একটা গ্রিল ব্যবহার করছে ইগল সহ, এটা কিন্তু ইগল হ্যারিয়ারের, এটা এই এই সাইনের মানে কিন্তু একটা ইগলের ছবি এটা।
অসাধারণ। জি জি, ওকে,
এবং এটা কিন্তু অটো ব্রেকিং সেন্সর আছে এবং গ্লাস প্রোটেক্টর, আপনার হিটার সেন্সর আছে, হিটিং সেন্সর দেখেন, এটা যখন বৃষ্টি পড়বে অটোমেটিক এটা গ্লাসটা ক্লিয়ার করে ফেলবে সেন্সর দিয়ে।
আচ্ছা, ওকে,
এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্লাস, কাছে আসেন দেখাই দিই, টয়োটার অরিজিনাল গ্লাস।
আচ্ছা,
এবং থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা আছে, আঠারো ইঞ্চি অ্যালয়, আঠারো ইঞ্চি চাকা, আঠারো ইঞ্চি অ্যালয়। এবং ফুল গাড়িটা যদি দেখায় ওভারভিউ, একদম একদম শুরু লাইট থেকে শুরু করে একদম এই কোনা পর্যন্ত দেখবেন কোথাও কোনো একটা ড্যামেজ হিস্ট্রি নেই বা রঙে কোনো ঢেউ নাই।
জি,
এবং ভিতরটা যদি দেখাই ভাইয়া, মারাত্মক ফুললি লেদার প্যাকেজ এবং অরিজিনাল লেদার সিটের গাড়ি, এবং সানরুফ মনরুফ দুইটাই আছে সহ, জি ফুল লোডেড গাড়ি, জি ফ্রন্ট দুইটা সিটি পাওয়ার,
সানরুফ মনরুফ সহ ভাই, একদম ফুল লোডেড গাড়ি, ফ্রন্ট টু সিট পাওয়ার পাচ্ছেন, একদম ফুল লোডেড গাড়ি এবং ভিতরটা ভাই দেখার মতো, দেখলে পছন্দ হবে ভাই।
দেখার মতো, জি দেখলেই পছন্দ হবে, জি।
Toyota Harrier model কত বলছেন?
Harrier advance premium মডেল দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ। এটা কিন্তু অটো, হ্যাঁ। এবং সামনে পিছনে দুই জায়গায় আপনার সেন্সর আছে, এই যে দেখেন বডি সেন্সরগুলা, বডি সেন্সর আছে, সামনে চারটা পিছনে চারটা বডি সেন্সর আছে।
আচ্ছা
এবং স্পেয়ার চাকা এখন ইউজ করে নাই, অরিজিনাল এবং নতুন নতুন আছে স্পেয়ার চাকা, একদম একদম নতুন, নামাইনি এখন পর্যন্ত।
আচ্ছা, একদম নতুনের মতো ভাই। আচ্ছা, নতুনের মতো। আর ভিতরটা তো দেখলেই পছন্দ হবে ইনশাল্লাহ।
হ্যাঁ অসম্ভব সুন্দর একটা গাড়ি, জি।
অসম্ভব সুন্দর ভাই,
এই সাইডগুলো একটু দেখেন ভাইয়া, মারাত্মক সুন্দর গাড়ি, হ্যাঁ একদম ফ্রেশ অবস্থা আছে, fully leather, leather package, এটা নামই leather package, leather package সব লেদার, জি।
ডোর প্যাডগুলো খুব সুন্দর ভাই, door pad leather, leather package যা আছে সব লেদার,
এবং এটা কিন্তু সিট মেমোরি সহ,
সব কিছুই অ্যাক্টিভ, সিট মেমোরি সহকারে।
জি।
এবং রনি ভাই মাইলেজ দেখাচ্ছে বত্রিশ হাজার সাতশো তিয়াত্তর জেনুইন মাইলেজ।
এটাই জেনুইন মাইলেজ ভাইয়া, জেনুইন মাইলেজ, জি, একদম মাখনের মতো ভাইয়া।
আর ভিতরটা তো একদম মাখনের মতো
এবং সিট কভারটা যদি সানরুফটা দেখেন,
পুরোটাই ভাই,
হ্যাঁ ফুল সানরুফ মনরুফ সহ, জি।
ফুল সানরুফ মনরুফ সহ।
এটা কিন্তু হ্যাঁ জি,
অসাধারণ ভাই, একদম ফুল লোডেড গাড়ি, টু সিট পাওয়ার। রনি ভাই চলেন এবার ইঞ্জিনটা দেখা যাক।
লাইটিংটা দেখেন। এবং এটা কিন্তু ভাইয়া আইডল স্টপার আছে,
আচ্ছা
অটো ব্রেক হয়ে যাবে রাস্তায়, অটো ব্রেক হয়ে যাবে, জ্যামে থাকলে অটো ব্রেক হয়ে যাবে।
ওকে,
ভিতরে দেখেন ভাইয়া, সিসি দুই হাজার তেলের গাড়ি।
এবং সিসিটা হচ্ছে ভাই দুই হাজার। ওকে, তেলের গাড়ি এবং
এটা কিন্তু জ্যামে থাকলে স্টার্ট অফ থাকবে, তেল খাবে না, কিন্তু এসি চলতে থাকবে।
যেহেতু আইডল স্টপ আছে মাইলেজটা আপনারা ভালো পাবেন, তেল সাশ্রয় হবে।
আইডল স্টপার জি। এই দেখেন টিন বডি, একদম একদম টিন বডি।
এগুলো সব টিন বডি ভাই।
লাইটগুলো দেখাই দেন। এবং এটা কিন্তু লাইটটা কিন্তু স্টার্ট অফ করলে ঘুরে, এটা কিন্তু স্টার্টিং এর সাথে মুভ করে।
আচ্ছা মুভ করে, আচ্ছা ওকে মুভিং করে।
আমি জাস্ট একটু দেখাই আপনারে, একটু দেখাই আপনার, দাঁড়ান আমি দেখাই, জাস্ট স্টার্ট অফ করি।
টয়োটা হ্যারিয়ার
আপনি হেডলাইটের এখানে ধরেন ভাইয়া, হেডলাইটের এখানে মোবাইলটা ধরেন, আমি বন্ধ করি, দেখেন। ঠিক আছে, অসাধারণ জি।
অসাধারণ ভাই।
এটা মডেল দুই হাজার আঠারো, আঠারো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশে, তেলের গাড়ি, ফুল লোডেড এবং সম্পূর্ণ সম্পূর্ণ তেলের গাড়ি।
ওকে, এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
আর এটার আস্কিং মূল্য চাচ্ছি আমরা, আস্কিং না, পৃথিবীর সেরা দামে দিব। আঠারো হ্যারিয়ার এই রেটে কেউ দেয় নাই।
এর চেয়ে কমে কেউ দিবে না।
হ্যাঁ একদম কমে দিয়ে দিব, আটান্ন লাখ টাকা, আটান্ন লক্ষ টাকা, দুই হাজার আঠারো মডেল, বাইশে রেজিস্ট্রেশন।
আটান্ন লক্ষ টাকা। আপনার মোবাইল নাম্বার?
আমার phone number zero one seven eight five double three zero eight one eight, zero one seven double one zero five seven double nine three. আর আমাদের শোরুমের অ্যাড্রেস ফার্মগেট থেকে মণিপুরিপাড়া পাঁচ নম্বর গেট থেকে একটু সামনে, মেট্রো রেলের বিজয় সরণি সিঙ্গেল এবং মেট্রো রেলের চারশো নয় নম্বর পিলারের সাথে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
যেভাবে আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।